নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব প্রথমবার করতে চলেছি Basantautsav. তো সেই বসন্ত উৎসবে তৈয়ারি কি কি করলাম, এত কম সময়ে কি করে কি করলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকাল সকালই পৌঁছে গেছিলাম ফুলের মন্ডি, কারণ যে কোনো শুভ কাজ, যে কোনো অকেশানই হোক না কেন, ফুল ছাড়া তো সম্পূর্ণ হয় না। তাই তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে পৌঁছে গেছিলাম ফুলের মার্কেট। আর এখানে গিয়ে ফুল বেছে দেখে কিনে আনতে আমার যে কি ভালো লাগে কি বলবো। যদিও আজ এই ধরনের কোনো মালা নেবার নেই, তবুও আমি এখানে দাঁড়িয়ে মালার ভ্যারাইটিগুলো দেখি। আর প্রতিবার নিত্য নতুন ডিজাইনের নিত্য নতুন আর কি আইটেম আসে, সেগুলো আমি দেখি যে না এগুলো নতুন। আর দেখো এগুলো না নিলেও দেখতে তো মানা নেই, তাই দুপাশারি দেখতে দেখতে আর তোমাদেরও দেখাতে দেখাতে যাচ্ছি। আর বেশ এখন সকাল, আর এখন দেখতেই পাচ্ছ বেশ ঠান্ডা, জ্যাকেট ফ্যাকেট পরেই বেরিয়েছি। আর আমার তো ভীষণ ঠান্ডা লাগছিল। আর তোমাদের দাদাভাইকে আগে ডাকছে যে চলো তাড়াতাড়ি নাও। আর এখানে দেখো আমি নেবো গোলাপের পাপড়ি, তারপর পাপড়ি। আর এখানে কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি দেখেছো, আলাদা করে কিন্তু পাপড়িগুলোও বিক্রি হচ্ছে এখানে।
कैसे दिए? और ये वाला?
এই যে ফুলের মার্কেট থেকে এইগুলো মাথায় লাগাবার জন্য ফুলগুলো এনেছি। আর এখানেই দেখো ব্যাগ ভর্তি করে আর কি অনেক রকম আছে, হোয়াইট চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, গাঁদা আছে, পুরো ভর্তি করে আর কি। এখানে নেই নেই করে চোদ্দো পনেরো কিলো ফুল আছে, চোদ্দো পনেরো না আট কিলো ফুল আছে। দেখো ভেতরে ইয়েলো আছে, হোয়াইট পাপড়ি আছে, অনেক কিছু আছে। আর সকালবেলা উঠে ফুল আনতে গেছি, এত ঠান্ডা লাগছিল যেন বরফ গোলা হাওয়া, প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর কি। তোমাদের দাদাভাই বলেই ছিল যে জ্যাকেট পরে নাও, জ্যাকেট পরেও আমাকে যেন আর কি খুবই ঠান্ডা লাগছিল। সকাল সন্ধ্যে ঠান্ডাটা একটু আছে, কিন্তু আজ তো বেশ বেজায় ঠান্ডা লাগলো, কারণ এত হাওয়া চলছে, এলোপাতাড়ি হাওয়া কাল রাত থেকে শুরু হয়েছে। আর বলছি না, মনের মধ্যে এক্সাইটেড ছিলাম, এখনও আছি, খালি মনে হচ্ছে যে কি করে কি হবে, এতক্ষণ তো কি করে হবে কি করে হবে হচ্ছিল, এখন মনে মনে হচ্ছে যে কি জানি কি করে হবে সব।
এদিকে দেখো কালকে একটা থার্মোকল শিট এনেছিলাম, সেটা বেশ হলুদ পেন্ট দিয়ে পুরো অ্যাগ্লিক colour দিয়ে ভরে দিচ্ছি, কারণ এর মধ্যে Basantautsav লেখাটা লিখবো। তো একটা বেশ ভালো কিছু করার আইডিয়া করছি, জানি না কতটুকু কি সাকসেস হবে।
এই যে আজ যেহেতু বৃহস্পতিবার, তাই সকালবেলা তো ফুল আনতে গেছিলাম আমি, তারপরে ফুল টুল এনে বাড়ির সব কিছু কাজ করেছি, এসে কাজটা সেরে বেশ বেলা হয়ে গেছে আজকে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো ফুল টুল দিয়ে আজকে আর মালা গাঁথিনি, ফুল যেহেতু ওখান থেকে খুলনাই এনেছিলাম,
তো মালা আর দেওয়া হয়নি, তাই এই এরকম খুচরো ফুল দিয়ে আর কি, ছোটো ফুল দিয়েই কিন্তু পুজো করেছি। যে গোপালকে চান টান করিয়ে চন্দনের তিলক ফিলক লাগিয়ে আর কি পরিয়ে দিয়ে, টিপি পরিয়ে দিয়ে ঝটপট করে পুজোটা করে দিয়েছি। এখনও কিছু রান্নাবান্না করিনি, রান্নার দিকে যাব। আজ প্রচুর কাজের চাপ। এখন আর তোমাদের দেখে দেখাই যে কত ফুল নিয়ে এসেছি, করেই করে ফেলেছি আর কি। পুজোটা হয়ে গেছে, এবার কিন্তু প্রচুর কাজ পড়ে আছে, চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। কাল যে ব্যাগটা নিয়ে যাব ব্যাগটাও রেডি করছিলাম। আর এদিকে দেখো আবিরগুলো এরমভাবেই রাখা আছে এখনো পর্যন্ত। একবার বললাম যে স্টেনারে দেবো কি আরেকবার ঘুরিয়ে নেবো, সেটা ঘোরানো হয়নি। আর এদিকে দেখো এটার মধ্যে আরও কিছুটা ইয়েলো কালারটা বানিয়ে নিয়েছি, কারণ ইয়েলো কালারটা আমার কম ছিল, তো ইয়েলোটা বানিয়ে নিয়েছি। এর নিচে অরেঞ্জটা আছে, তো এইগুলো সব চেলে নেবো। চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই ব্যাগটাও রেডি করে নিচ্ছি, কারণ এই ব্যাগটা কাল নিয়ে যাবো। আর ওদিকে ফুলগুলো, এই যে থার্মোকলটাও colour করে রেখেছি, এখনো পর্যন্ত এর ওপর লেখা হয়নি, যে লিখবো সেই লেখাটি হয়নি এখনো। আর এই দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে ঘরে কি অবস্থা করে রেখেছি। এদিকে আছে সব ফুল, যত এখানে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, প্রচুর প্রচুর ফুল এনেছি সকালে গিয়ে। এগুলো কিছুটা পেটালস বার করবে। এটা যেরকম দেখো পুরো পাপড়ি নিয়ে আসা হয়েছে, একদম শুধু পাপড়ি, ওতে গোলাপ আছে, গোলাপের পাপড়ি। তো এইসব ফুল এভাবেই রাখা আছে সব। এগুলো সব কালকের আর কি বসন্ত উৎসবের প্রস্তুতি। এখনো অনেক কাজ বাকি, করতে হবে এক এক করে। তো চলো সঙ্গে থেকো আর দেখতে থাকো কি করছি না করছি, তোমাদের শুরু থেকে একদম শেয়ার করছি। এই যে কাকুলি আর খুশি এসেছে, এখন আমরা বেরোচ্ছি, এখন যাচ্ছি গান্ধীনগর, ওইখানেই যাচ্ছি। তো খুশি এসে কত কাজ করছে দেখো।
ওই স্টিক পাঠানো হয়ে গেল, স্টিক পাঠানো হয়ে গেল, বসন্ত উৎসব কি তৈয়ারি।
হ্যাঁ বাবা, এই যে এই যে ফুলগুলো এসে অনেকগুলো ফুল এখন এ করে দিয়েছে, পাপড়ি খুলে দিয়েছে। এখনো আরো ফুল আছে, সেগুলো ওখানে গিয়ে হবে। যতটুকু বসেছিল বলে অনেকগুলো, আমি কিছুটা করেছি, কিছুটা খুশিতে আর কাকুলিতে করেছি। এরকম অবস্থায় থাক। আর এসে আর একবার এসিটা চালিয়ে দেবো, ঠান্ডায় ঠিক থাকবে ফুলগুলো।
হুম।
গাঁদা ফুল আছে, ওই হলুদ চন্দ্রমল্লিকাটা আছে, সাদাটাও আছে। আর এতটা আর কি ওরা দুজনে মিলে নয়, আমিও করেছি, ব্যাস এইগুলো রাখা আছে। এই হচ্ছে প্রস্তুতি। আর এখন যাচ্ছি ওখানে আর কি জায়গাটা দেখতে, কি হয় না হয়। চলো, জায়গাটা অনেকটা বড়, খালি কত বড় জায়গা, খোলা একদম ছাওয়ার মধ্যে।
এখানটায় এত নোংরা হয়েছিল কালকে দেখে গেছিলাম, আজকে দেখো কাকুলিতে আর এই টুসিতে মিলে পুরো ঝাড়ু মেরে পরিষ্কার করে দিয়েছে। যেহেতু এর ওপর কার্পেট পাতা হবে, আর এখানে বেদিতে এখানে ঠাকুর বসানো হবে, যে ঠাকুরের ফটোটা বসানো হবে, তুলসী মঞ্চটা বসানো হবে। তাই টুসি কিন্তু এখানে তো ঝাড়ু মারতে পারবে না, তাই সুন্দর করে পুছে দিচ্ছে পরিষ্কার করে। আর এখানে একটু হালকা ফুলকা ডেকোরেশন করে দেওয়া হবে। আর ও জায়গাটা কত বড় দেখো, কাকিমা এক সাইডে বসে মালা জপছে, খুশি এসে ফোন ঘাটছে, আর এই কাকা কালকে সব ব্যবস্থা করছে। আর কাকিমা আমাদের কিচ্ছু করছে না, কাকিমা আমাদের গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। এই দেখো কালকে নাচের প্র্যাকটিস করছে আজকে থেকে, কাল নাচতে হবে,
হ্যাঁ সেই
মাথায় ফুল লাগাতে হবে।
আজকে প্র্যাকটিস করে নিচ্ছি, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ, আবার খুশি পেছন থেকে বলছে আমি ঘরে ফুল ছিঁড়িনি। হুম, না না ঘরে ফুল ছিঁড়ছিল। আর কাকিমা আজকে একটু কথা কম বলবে, কারণ মালা জপছে। হয়ে গেছে মালা জপা? ফোন এসছে। এই যে টুসি ছুটে ছুটে দেখো কাজ করছে, খুব আনন্দ লাগছে না টুসি করতে? কালকে সবাই আসবে। তো চলো, আর এই জায়গাটা অনেকটাই বড়, অনেকটাই খুব ভালো। এদিকে ঠাকুররাও, ঠাকুরদেরও সবকিছু আছে, দেখাচ্ছি। এটা কি মেন রোড, একটা রোড থেকে ঢুকেই যারা এখানে থাকো তারা তো জানোই। আর এই যে কত বড় জায়গাটা, এখান থেকে অনেকটা বড় খোলা জায়গা, কোনো রোগ টোক নেই। আর এখানে অনেক দেব দেবী আছে, পরে কালকে ঢুকে তোমাদের সাথে শেয়ার করব। তো একটু আগেই কীর্তন হচ্ছিল। আর এই হচ্ছে এই মন্দিরের পণ্ডিতজি। চলো কালকে এই জায়গাটা আরো সেজে উঠবে, সবাই যখন আসবে আরো কত ভালো লাগবে। তো চলো কি হয়, কেমন করে করি আমরা এই উৎসব, প্রথমবার হতে চলেছে, সবটুকু শেয়ার করব, তোমাদের জানাবো। হয়তো একটু লেট হবে সবকিছু শেয়ার করতে, কিন্তু সবটুকু শেয়ার করব। কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে, সবাই আসবেন।
তখন যখন বলছেন না সবাই আসবেন, তখন এটা হয়ে যাবে, এটা হয়ে যাওয়ার অনেক পরে ভিডিওটা পোস্ট করব, কারণ সদ্য সদ্য তো পোস্ট করতে পারবো না। তো চলো, ওই তো ওইদিকে আছে ওয়াশরুম, আর এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। হ্যাঁ
কি বার্তা করলাম দেখিয়ে দেবো।
কি
তাঁতের আছে আমার কাছে, লাল হলদে, খুব সুন্দর, তোমাকে দেখিয়ে দেবো।
তো সুন্দর নিয়ে চলে আসুন।
কি সুন্দর চুন্নি।
এখন না, কাল সকালে। কালকে কটা আসবে?
না একবার দেখিয়ে দেবো না তোমায়।
দেখ, এনে দেখাবেন, ওই ফোনে দেখাতে হবে না। বলছে খুব সুন্দর একটা চুন্নি আছে, কাজ করা আছে, এখানে সামনেটাই দিয়ে দেওয়া হবে।
যেরকম এখানটা সাজাতে। কখন আসবে তুমি?
হুম
অনেক বড় জায়গাটা।
আরামসে। সত্যি জায়গাটা খুব বড় পাওয়া গেছে, আর খুব আনন্দ করব।
রোজ একবার করে ঝাড়ু লাগালে পেট কমে যাবে।
আর টুসি কি বলছে? টুসি বলছে রোজ যদি এরকম ঝাড়ু লাগাই না আমার পেটটা কমে যাবে। সত্যি এক্সারসাইজ হয়ে যাবে একটা ভালো, এত বড় জায়গাটা। থাক, ওটাই তো নিশানি আমাদের। কিছু কমা, আমার তো মনে হয় না যে আমার কিছু কমাবার দরকার আছে, আমি এইতে ফিট আছি, তো কি দরকার। তো চলো কালকের অপেক্ষা করো। আর আজ রাতে গিয়ে অনেক কাজ আছে যেগুলো আমাকে সারতে হবে। এখনও ওইটা বসন্ত উৎসবের ওটা লেখা হয়নি। তো এই টুসি একটা না চলো অর্ডার দেওয়া হয়ে গেছে, চলো। এখানে আমরা বুন্দি আর এখন আপাতত একটা কাজ সারা হয়ে গেল, সেটা হচ্ছে কালকের বুন্দি আর এই যে নমক পরে প্রসাদ হবে, সেটা আমরা অর্ডার দিয়ে দিলাম। কাল সকালবেলা বারোটার মধ্যে আমরা পেয়েও যাব। তো এক এক করে কাজ সারছি, এবার একটু ফল নেবো, ফল নিয়ে বাড়ি যাবো। খুশিকে দেখো ফুচকা দেখতে পেয়েছি, আপনি দেখো দাঁড়িয়ে পড়েছে।
কখন এইগুলো যাক আর খাবো, এরা যাক, তারপরে আমি আরামসে ধীরে
কি করবি তুই? তাহলে দাঁড়িয়ে থাক, আমরা চললুম।
না না
লাইন লাগা, লাইন লাগা তাড়াতাড়ি। আর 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 দাঁড়াতেও ইচ্ছা করছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি নে। এবার জিভে জল টোপে পড়েই যাবে। এই যে এই মাত্র জাস্ট এই দেখো এই সবুজ কালারটা করেছি, সবুজ কালার অল্প একটু করেছিলাম, খুবই অল্প হয়ে গেছিলো, তো এই সবুজ কালারটা করলাম। আর এই অরেঞ্জটা এখনো মিক্স হয়নি ভালো করে, এটা একটু শুকিয়ে যাক, ড্রাই হয়ে যাক। আর এই ইয়েলোটা, ইয়েলোটা ওই যে অল্প করেছিলাম, বললাম আর একটু করবো বেশি করে, তো এটা করেছি। আর কালকে আর কি এইমাত্র বলতে বলবো না, অনেকক্ষণই মার্কেট থেকে চলে এসেছি, ফল আসার সময় ফল নিয়ে এসেছি। আর এই দেখো কালারগুলো জাস্ট আর কি কী বলবো, এত সুন্দর কালার, আমি নিজে হাতে এরকম ঘাঁটছি আর হাতে লেগে যাচ্ছে তো আর কি। এই হাতে আমি রান্না করতে যাচ্ছি, রান্নাও ওদিকে বসিয়ে এসেছি। তো কালারগুলো কতটা ডার্ক আর কতটা সুন্দর আর কি, সেটা কাছ থেকে আমি দেখতে পাচ্ছি বলে আমার তো ভালো লাগছে। এবার কালকে সবাইকে এই রং দিয়েই আর কি, এই আবির দিয়েই সবাইকে দেবো। আর দেখো কালারগুলো খালি দেখো, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আর ওইখানে যে ব্লুটা আছে দেখো, ওটা আলাদাই লাগছে। তো চলো এই ছিল তোমাদের সাথে শেয়ার করলুম, বাকি কালকে খেলবো। এদিকে আমি রান্না বসিয়েছি, আবির বানাচ্ছি। কালকে সকালের অপেক্ষা, কালকে সকালে প্রচণ্ড কাজ, এখনো পর্যন্ত কাল যে শাড়িটা পরবো সেটা বের করিনি। ফল আনা হয়ে গেছে, বাতাসা, বাকি আর কি নমক পরে আর কি প্রসাদের যে ব্যবস্থা সেগুলো অর্ডার দেওয়া হয়ে গেছে। ওদিকে অনেকটাই কাজ এগিয়ে আছে। তো এবার সকালে গিয়ে একটু ডেকোরেশন বাকি আছে যেটা করতে হবে, তো তার আগে তাড়াতাড়ি খেয়ে দিয়ে, হ্যাঁ এখনও নেম প্লেটটা যে তৈরি করবো বসন্ত উৎসবে সেটা হয়নি, ওটা তোমাদের দাদাভাইকে দিয়েই করাবার ইচ্ছা আছে। দেখি এসে তো গেছে তোমাদের দাদাভাই অনেকক্ষণ, কিন্তু করে দেয় কি না, টাইম পায় কি না, কারণ এসে আবারও গেছে গান্ধীনগর, ওখানে গেছে মন্দিরে। তো চলো, আর কালারগুলো এত সুন্দর লাগছে, আর এতে যেহেতু আমি আর কি এত সুন্দর আর কি ঘরটা পুরো, আমার বাড়িটা পুরো একদম সুগন্ধিত, এক তো ফুলের গন্ধ ওখানে, ফুলে পুরো ভরে আছে, তারপর আবার এই আতরের গন্ধটা আর কি নিজেরই খুব ভালো লাগছে। আর কালকের দিনটার অপেক্ষায় আছি, কখন সকাল হবে, কখন যাব, সবাই মিলে আনন্দ করব একটা। এটা ফার্স্ট টাইম আমরা করছি, খুব এক্সাইটেড, জানি না কি করে কি হবে সবটা। আর সবাইকে আমন্ত্রণ করেছি, জানি না, জানি অনেকেই ফাঁক পড়ে গেছে, কারণ হাতে কম সময় ছিল আর অনেকেরই ফোন নাম্বার নেই, তাই এবারে সবার থেকে ফোন নাম্বার নিয়ে রাখবো, একটা গ্রুপ বানিয়ে রাখবো, যখনই কোনো কিছু করব সেই গ্রুপে একটা নোটিফিকেশান দিয়ে দেবো, একটা মেসেজ ঢেলে দেবো, সবাই জানতে পেরে যাবে। তাই কালকে অতি অবশ্যই সবার থেকে নাম্বারগুলো নিয়ে নেবো, ফোন নাম্বার। তো চলো, আর কাল সকালবেলা শেয়ার করবো। এখন খাওয়া দাওয়া করি, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে রেস্ট করি। রেস্টের আগে অনেক কিছু কাজ করব, সেই কাজগুলো সেরে রাখি কালকের মতো। আর এই যে আমার সামনে দেখো, এখানে ফলের সব বাজারপত্র করে নিয়ে এসেছি একটা ব্যাগের মধ্যে। এই যে যা যা কাল নিয়ে যাব সেগুলো রেখে দিয়েছি, এইসব করে রেখেছি একটু আধটু, সব কিছুই আর কি অল্প অল্প করে করে রেখেছি। সাথে এদিকে কথা বলছি, ওদিকে কিন্তু আমার সবজি ধরে যাবে।
কী হলো?
এই সেটা বন্ধ করো, এবার বন্ধ করো, আমার শীত করছে।
ঠিক আছে। আরে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। না না।
আশ্চর্য, এত ফুল আছে, ফুলগুলো যাতে টাটকা থাকে সেই জন্য এসি চালিয়ে রেখে দিয়েছে। চিন্তা করো, আমার সর্দি লেগে যাবে তার কোনো এ নেই। আর এই যে এত দূর পর্যন্ত হয়েছে আর কি। আমি colour করলেও এই বসন্ত উৎসব লেখাটা কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ড্র করে দিয়েছে, আর আমি colour করছি। আর এখন কটা বাজে? এখন বাজে পৌনে বারোটা রাত। আর কি রাত বলে হাতে যেহেতু খুব কম সময়, এই কম সময়ের মধ্যে যেটুকু হয় আর কি। এদিকে সবকিছুই জোগাড়যন্ত্র হয়ে আছে, সবকিছুই জোগাড়যন্ত্র হয়ে আছে। আর ঘরটার অবস্থা দেখো চারিদিকে, এখানে একটা দানপত্র বানিয়েছি, রিমোটটা কয় গো বন্ধ করে দিতে আমি। আর এই যে ফুলগুলো পাপড়ি এ করা হয়েছে, এখনো এখনো অনেক ফুল আছে যেগুলো কালকে ওখানে বসে সবাই থাকবে। আর এখানটা এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। ফুলগুলো টাটকা আছে, এসি চলছে বলে ফুলগুলো টাটকা হয়ে আছে। আর খানিকক্ষণ চালিয়ে বন্ধ করে দেবে, টাটকাই থাকবে, কিচ্ছু করতে হবে না। এমনিতে বাইরের ওয়েদার ঠান্ডাই আছে, আমার ঠান্ডা লাগছে। এই যে এটার ফাইনাল লুক। আর আমার হাতের এটা অবস্থাটা দেখো কি হয়েছে আর কি। যেটুকু পেরেছি কালারফুল ভাবে বানিয়েছি আর কি। অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এনার্জি নেই এখন, আর ধৈর্য নেই, তো এভাবে রাফলি এ করে দিয়েছি রঙের। তো দেখো, তো জানি না কতটা ভালো লাগছে, এটাই লাগাবো কালকে। চল চলো এবার আমি রেস্ট করি। রাত্রিরে এসিটা আরও আধা ঘন্টা চালিয়ে তারপর বন্ধ করে দেবো। আর এই যে ফুলগুলো সব চালিয়ে দিয়েছি অটো আর কি, মেঝেটা পুরো ঠান্ডা হয়ে আছে। তোমাদের দাদাভাই বললো এত ফুল ফুল তো আর কোনো ফ্রিজে কিংবা এমনিতেও ফ্রিজে আমার ননভেজ থাকে তো রাখবো না, তো এইখানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এক সাইডে তো ফুলগুলো রাখা ছিল পন্নিতে, দেখছি ভেতরে না একটা ঘাম ঘাম ভাব হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণই এসিটা চলছে। তা দেখো এভাবে একটা টগরিতে ঢেলে দিয়েছি, কিছু ফুল এরকম ঢেলে রেখেছি, সব প্যাকেট থেকে খুলে এভাবে ঢেলে ছড়িয়ে রেখেছি।
কালকে যখন যাব তো তুলে নেবো এখান থেকে। আর অনেকটা ফুল, এইটা তো পাপড়ি আছে, অনেক ফুল ছেঁড়ার বাকি আছে এখনো। তো এই ছিল। আর এখানকার অবস্থাটা যদি তুমি দেখো, আমার ড্রয়িং রুমটা এতটা আর কি কি বলবো, আমি খালি ভাবছি সকালবেলা এইসব পরিষ্কার করবো কি করে, যা নোংরা থাকবে সে এসে হবে পরে। এসব চারিদিকে যা যা করেছি সরিয়েছে। হাগো মাছেদের খেতে দিয়েছিলে? এখন না আমার কিছু আর মনে থাকছে না, সব ভুলে ভুলে যাচ্ছি যেন। কতক্ষণে সব কিছু এটা পরিষ্কার করবো। তো চলো এই রইলো সব ছড়িয়ে ছিটিয়ে। আর আমার বাড়িটা পুরো ফুলের গন্ধে মোমো করছে। এদিকে আর কি কালারের ছড়াছড়ি আমার ঘরে, এদিকে কালারিং ফুলে চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ওদিকে আবার কালারিং আবিরেতে পুরো চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। সবকিছু রইলো এভাবেই। এবার আমি শুতে যাচ্ছি, খানিকক্ষণ পর বন্ধ করে দেবো, থাক। তো চলো এবার কালকে সকালে একদম দেখা হচ্ছে। দেখো না কি অবস্থা, দেখো এই দিকটা। আর এখানে ব্যাগের মধ্যে ফল, তারপর বাতাসা, কিছু বাসন নিয়ে যাব, সেগুলো রেডি করে রেখেছি। আর এগুলো সকালে উঠে প্যাকিং করবো সব। এগুলো থাক এভাবেই, আমি আর পাচ্ছি না, খুব টায়ার্ড হয়ে গেছি। তো আর এই যে রাধা গোবিন্দর ফটোটা নিয়ে যাবো, সেটাও বের করে রেখেছি। তো সব কিছু আর কি অল্প অল্প করে রাখা আছে, কাজ এগিয়ে রাখা আছে, কিন্তু আমার ব্যাগটা নিয়ে যাবো, সেই ব্যাগটা খুঁজে পাইনি। খুব টায়ার্ডও লাগছে, হ্যাপিও লাগছে। চলো কালকে কি হয়, কালকে একদম ডাইরেক্ট কালকে একদম তোমাদের সাথে শেয়ার করবো।